আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসভাবে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো ভিডিওটি ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পর এই জায়গায় থ্রি ডট থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা উপরে বাটনে একটা সেটিং অপশন দেখতে পারবেন, সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনটি যদি না পান তো চলে যাবেন আপনারা নিচে এই যে setting and privacy, setting and প্রাইভেসিতে click করার পর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা চলে যাবেন পার্সোনাল ডিটেলস, এই জায়গায় চলে যাওয়ার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর password and security, password and সিকিউরিটিতে click করবেন। এই জায়গায় চেঞ্জ পাসওয়ার্ড, এই জায়গায় চেঞ্জ পাসওয়ার্ড দিয়ে এই যে আমার এটা এই ফেসবুক আইডির আমি পাসওয়ার্ড পরিবর্তন করবো, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে চাইবে পাসওয়ার্ড, এটি current password, new password R a type new password, এই তিনটা আপনাকে এখানে টাইপ করতে হবে। তো এখানে আপনার যে পুরনো যে বর্তমানে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম, ভুল হয়েছে একটু। তো আমার কারেন্ট পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, আপনি একটা নতুন পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তো আমি কপি করে রাখছি আমার নতুন পাসওয়ার্ড, এই জায়গায় আপনি সেই পাসওয়ার্ডটি কপি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। এই নিউ পাসওয়ার্ড আর টাইপ নিউ পাসওয়ার্ড, এই জায়গায় নতুন একটি পাসওয়ার্ড আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এই জায়গায় চেঞ্জ পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। বাস ক্লিক ভিডিওটি আমার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।